চলে এসেছি বন্ধুরা, দেখেন এটা কি জানেন তো, যে পালং শাক কচি কচি, এখন তো দেশি পালং শাক আছে, দেশি মানে এখন সার দেওয়া সব কিছু দেওয়া আছে চিকেন। আর এটা কি জানেন, এটা কিন্তু যে থোর, এটা একটু লবণ দিলাম, লবণ দিয়ে একটু মিশিয়ে নিলাম জানেন তো। আর কড়াই তেল দিয়েছি, অল্প একটু তেল দিয়েছি, কেন বাচ্চারা কিন্তু খেতে চায় না বুঝেছেন, কিন্তু চিকেন দিলে চিকেনের গন্ধ তো ছেলেমেয়েরা সব খেয়ে নেবে। এর মধ্যে কি ফোড়ন দেবো বলুন তো, একটু তেজপাতা, গোটা লবঙ্গ, এলাচ, কেন গুঁড়ো দেওয়া যাবে না এই জন্য এটা দিলাম। আর দেবো কিন্তু গোটা গোলমরিচের গুঁড়ো। গোটা গোলমরিচটা দিলে কি হয়, এই যে তেলের মধ্যে যাবে, এটা খুব ভালো লাগবে, কেন এতে কোনো মশলা পড়বে না। এটা কিন্তু এই রেসিপি করবো তাই জন্যেই, যেহেতু চিকেন আছে, চিকেনের জন্যেই আমি পেঁয়াজটা দিচ্ছি, না দিলেও হয় আবার দিলেও হয়, আপনি এটা দিতেও পারবেন নাও দিতে পারেন। একটু লাল করে ভেজে নিই, দেখাচ্ছি। আচ্ছা দেখেছেন পেঁয়াজটা কিন্তু লাল হয়ে এসছে। এবার কি দেবো বলুন তো, এই চিকেনটা, লেবু মাখানো চিকেনটা, গোটা গোটা সলিড পিস তো কেউ খেতে চায় না, বাচ্চারাও খেতে চায় না, কিন্তু এইভাবে রান্নার রেসিপি করলে সবাই খাবে। পালং শাকটাও পেটে যাবে, মোচাটাও পেটে যাবে, আলু যাবে না। চিকেনের লোভে কিন্তু বাচ্চারা খেয়ে ফেলবে। গরমা গরমা একদম রেসিপি। এবার দেখুন আমি এর মধ্যে দিচ্ছি, দিয়ে নিই। আচ্ছা দেখেছেন, এটা কিন্তু এই দেখেন কষিয়ে নিচ্ছি। এবার হলুদ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি। লবণটা আমি চিকেনের, আর এই যে থোরটা আমি কেটে এইটুকুনি এত বড় থোরটাকে কেটে নিয়ে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। আমি কিন্তু এটা লাল লঙ্কা দেবো না বন্ধুরা, কাঁচা লঙ্কা দেবো দুই একটুখানি, বুঝেছেন। আর আদা রসুন মশলা কিছু দেবো না, কেন দেখেন আমরা তো সব খাবারে বিষ খাচ্ছি, কোনোটাই এ নয়, আগেকার মতন নয়, এই জন্যেই এটা গলে যাবে। নুন দিয়েছি মনে হয় গলেই যাবে। এবার এই পালং শাকটা ভালো করে ধুয়ে বেছে কেটে ধুয়ে রেখেছি, জল ঝরানো, এটাও আমি দিয়ে দেবো। এরকম করে যদি করেন বাচ্চারা চিকেনের লোভে কিন্তু সব খাবে। কেন আমার ছেলেই তাই, আমার ছেলে কিন্তু শাক খায় না, এই থোর খায় না, দেখলে খাবে না, কিন্তু রান্না করলে মুখে দিলে খাবে, চিকেন আছে বলে খাবে, এমনি নাইলে খেতেই চায় না। আর কিছু কিছুটা হোটেল আছে বলে আমি করে উঠতে পারি না, কিন্তু অনেক কিছুই রান্না আছে। যত তেল মশলা রিচ খাবেন না তত কিন্তু খুবই ভালো, কেন আমরা এখনকার সার ওষুধ এইগুলোই খেয়ে বেঁচে থাকছি। দেখেন এটা হয়ে যায়, আমি এক হাতে ফোন এক হাতে নাড়াতে পারছি না, তার জন্যে খুব মানে ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে, সবার কাছে, মেয়েটার কাছে, ফেসবুকের কাছে। আমার ভুলভাল হয়ে যায়, তার জন্যে কিন্তু আমি দুঃখিত খুব। আমি দেখাচ্ছি, দেখতে থাকুন। আচ্ছা সামান্য একটু লবণ তো দিয়ে দিলাম, একটুখানি লবণ চিনি এক ফোঁটা নামমাত্র দিলাম, আর এই যে টমেটোটা দিলাম, বুঝেছেন। টমেটোটা না দিলেও হয়, কিন্তু দিলাম কেন না যেতে একটু মশলাপাতি তো অন্য কিছু কিছুই দেবো না, না জিরে দেবো না আদা দেবো, যা দিলাম এই সামনে। এবার এটা দিয়ে চাপা দিয়ে দিই, এটা একটু সেদ্ধ হতে তো টাইম লাগবে, হয়ে যাক দেখাচ্ছি।
জানেন বন্ধুরা, এটা এত সুন্দর খেতে লাগবে, আপনারা যদি কোনোদিন না খেয়ে থাকবেন, যারা খেয়েছেন তারা জানেন, যারা খেয়ে খাননি তারা কিন্তু খুব মিস করবেন। সত্যিকারেই মানে অপূর্ব, কেউ জানতে পারবে না যে এটা থোড় আছে, কেউ জানতে পারবে না পালং শাক আছে। বাচ্চারাও খাবে চিকেনের লোভে। আলু দিলাম না, কিছু দিলাম না, খালি চিকেন, যে চিকেনের তরকারি খা। কিন্তু সত্যিকারে এত সুন্দর খেতে, টেস্ট ভালো, সেন্ট ভালো, মানে আপনাদেরও বলবেন যে সত্যিকারে কী খেলাম, এত সুন্দর। দেখেছেন এত জিনিস এটুকুনি হয়ে গেল। সবাইকে টাটা। আমি কয়েক প্লেট বিক্রি করবো আর বাড়িতে সবাই খাবো, খাওয়ার সময় বিকেলে দেখাবো। সবাইকে টাটা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সঙ্গে থাকেন, এই বলে শেষ করে দিলাম। আর এই রেসিপি যদি কেউ না খেয়ে থাকবেন, একবার ট্রাই করে খেয়ে দেখেন। এইটুকুনি মশলা তেলেতে, তেল কম দিলেই হয়, কিন্তু গোটা গোলমরিচটা ব্যবহার করতে হবে। চিকেন তো আদা রসুন জিরে কিছুই দিলাম না, কিন্তু এত মানে আমার তো খুব প্রিয় লাগে, মানে দারুণ দুর্দান্ত লাগে মশলা ছাড়া তেল কম দিয়ে। কিন্তু আপনাদের কেমন লাগবে জানি না, একবার করে খেয়ে ট্রাই করে দেখেন, সত্যি কিন্তু খুব সুস্বাদু, দারুণ খেতে। সবাইকে টাটা, সবাই ভালো থাকেন, সঙ্গে থাকেন, এই বলে শেষ করে দিলাম। লং হয়ে গেল।